আসসালামু আলাইকুম, Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান। আজ তোমাদের সাথে সমাধান করব এসএসসি গণিতের ব্যাবহারিক জ্যামিতি অংশের এক নং সম্পাদ্যটা। চলো আমরা চেষ্টা করি। সম্পাদ্য একে দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে হবে। একটা কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে হবে। পরীক্ষায় কিন্তু ঠিক এরকম ভাবে থাকবে না। পরীক্ষার মধ্যে এই ত্রিভুজের ভূমি একটা নির্দিষ্ট পরিমাণ দেওয়া থাকবে, ভূমি সংলগ্ন একটি কোণেরও পরিমাণ দেওয়া থাকবে এবং সমষ্টিরও একটি পরিমাণ দেওয়া থাকবে। তখন কি করতে হবে? সম্পাদ্যটি আঁকতে হবে। তাহলে আমরা চলো যে আমরা ধরে নিলাম ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোনো একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি, অপর যে সমষ্টিটা আছে, অপর দুই বাহুর সমষ্টি, সেই অপর দুই বাহুর সমষ্টিটা আছে কি 8 সেন্টিমিটার। তাহলে আমরা এই অনুপাতে ত্রিভুজটা একটু এঁকে দেখাই তোমাদেরকে। প্রথমে আমরা ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার নিয়ে নিই। এই 0 থেকে 4 পর্যন্ত নিলাম ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন আচ্ছা অপর দুই বাহুর সমষ্টি আছে কি 8 সেন্টিমিটার, এটা একটু নিয়ে নিই। অপর দুই বাহুর সমষ্টি আছে 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং কি আছে একটা কোণ আছে 60 ডিগ্রি, একটা 60 ডিগ্রি একটা কোণ আঁকি। 60 ডিগ্রি কোণ আঁকার জন্য তুমি যে কোনো একটা রশ্মি নাও। এই রশ্মি থেকে এখন তোমার ইচ্ছা মতো একটি বৃত্তচাপ এঁকে নাও। সেই একই মাপে তুমি কি করবা, এই অংশ থেকে আরেকবার কেটে নাও, বাস যোগ করে দাও, ত্রিভুজের হয়ে গেল 60 ডিগ্রি কোণ। আশা করি অংশটুকু বুঝতে পারছো। অবশ্যই তোমাদের কি করতে হবে, পেন্সিল দিয়ে এগুলো আঁকতে হবে। আমি যাতে স্পষ্ট বোঝা যায় এই জন্য কি কলম দিয়ে আঁকতেছে। এটার নাম দিয়ে দিলাম আমরা যে কোনো একটা রশ্মি। আচ্ছা এই যে ভূমির নাম দিলাম এ, ভূমির সমষ্টির নাম দিলাম কি এস, এবং এই কোণটার নাম দিলাম কি এক্স কোণ। এটা কয় ডিগ্রি? 60 ডিগ্রি। এখন আমরা কি করব, যে কোনো একটা রশ্মি নিচ্ছি। এই রশ্মি থেকে এর যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, একটা বাহু এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। বি আর সি অংশটুকু কি করলাম, কেটে নিলাম। বিসি রেখাংশের বি বিন্দুতে আমাদের কি করব, কোণ এক্স এর সমান করে কোণ আঁকবো। কোণ এক্স এর পরিমাপটা আগে নিলাম। দেখো এই কোণ এক্স এর এই পরিমাপটা নিয়ে এটা দিলাম। তারপরে হচ্ছে কি মুখের মাপটা নিয়ে নিই, এই যে এই অংশটুকু, এই অংশটুকু নিয়ে এটা কেটে দাও। তাহলে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি জি অথবা ই তুমি একটা নাম দিয়ে দাও, আঁকলাম। এখন বি জি রশ্মি থেকে এস এর সমান করে, কার সমান করে কাটবো, এই যে এই এস এর সমান করে, বিজি থেকে এস এর সমান করে বি এ অংশ কেটে নিই, অথবা বি টি অংশ কি করলাম, কেটে নিলাম। তারপর আমরা কি করলাম, এই সি ডিটা কি করলাম, যোগ করে দিলাম। দেখো এই অংশটুকু আর এই অংশটুকু যোগ করে দিলাম। দেখো এই অংশটুকু যোগ করার পরে ডি বিন্দুতে একটা কোণ হয়েছে, কোণ বিডিসি অটোমেটিক্যালি একটা কোণ হয়ে গেল। এই কোণের সমান করে সে বিন্দুতে কি করবো আমরা কোণ আঁকবো। এখন আমরা কি করি এটার মাপ নিয়ে নিই, এটার মাপটা নিয়ে এই বাহুটা কি করলাম কোণ এঁকে দিলাম। বৃত্তচাপের মুখের মাপ নিলাম। এই দেখো এই অংশটুকু, এই অংশটুকু আবার ঠিক এই জায়গা থেকে কি করলাম কেটে নিলাম, যোগ করে দিলাম। এটা নাম দিয়ে দিলাম এফ, আর যে বিন্দুতে ছেদ করছে সেটা নাম দিলাম কি এ। তাহলে আমাদের হয়ে গেল কি উদ্দিষ্ট ত্রিভুজ। এখন দেখো এটা কিভাবে আঁকলাম সে বর্ণনাটাকে আবার দেওয়া দিতে পারো নিচে। যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কি করলাম কেটে নিলাম। এই বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি জি এক্স, বিজি রশ্মি থেকে এই সমষ্টি এক্স এর সমান করে বিডি অংশ কেটে নিই, সিডি যোগ করি। এখন সিডি রশ্মির যে পাশে বি বিন্দু আছে, সিডি রশ্মির যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বিডিসি এর সমান করে কোণ ডিসিএফ আঁকি। মনে করি সিএফ রশ্মি বিডি রশ্মিকে বা বিজি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা।